হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদেরকে শেয়ার করব পাঁঠার মাংস রেসিপি। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আজকে মা রান্না করবে আর আমি ভিডিও করব। এখানে এক কেজি পাঁঠার মাংস জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। এখানে একটি গোটা রসুন ছুলে নিয়েছি আর চারটে মাঝারি মাপের পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটু আদা নিয়েছি আর বেশ কয়েকটি লঙ্কা নিয়েছি। তোমরা কেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা নিয়ে নেবে। আর নিয়েছি আলু। এবার আলু ছাড়া সব কিছু ব্লেন্ডারে পেস্ট করে নেব। সব মশলার সাথে দু চা চামচ গোটা জিরেও খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার পাঁঠার মাংসের মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা সমস্ত মশলাগুলো। Please please বন্ধুরা, একদম স্কিপ না করে পুরো রেসিপিটি দেখতে থাকো। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব আন্দাজ মতো হলুদ গুঁড়ো। তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। মাংস রান্না করার সময় কড়াইতে তেল দিয়ে দেব, সেই অনুযায়ী এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে মেখে নেব। বন্ধুরা, পাঁঠার মাংস তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এবার সমস্ত কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। আমি এক হাতে ভিডিও করছি আর এক হাতে মেখে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, তোমরা সবাই একদম স্কিপ না করে দেখতে থাকো। এবার এখানে দু চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। তোমরা কেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা দিয়ে দেবে। এবার আবারও সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এক ঘন্টার মতো রেস্টে রেখে দেব। মাংসের জন্য কয়েক টুকরো আলু ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি। এবার মা কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবে। একটু বেশি করেই সর্ষের তেল দিয়ে দেবে। তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নেবে। এরপর তেলের মধ্যে দিয়ে দেবে কয়েক টুকরো তেজপাতা আর কয়েকটি রসুনের কোয়া। নেড়ে নিয়ে তেজপাতা আর রসুনের কোয়া হালকা করে ভেজে নেবে। বন্ধুরা, তোমরা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলি ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। রসুনের কোয়া তেজপাতা হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে সব মশলা দিয়ে মেখে রাখা মাংস দিয়ে দিল।
সব কিছু খুব ভালো করে নেড়ে নেবে। হাই আছে পনেরো মিনিটের মতো জাল করে এই পাঁঠার মাংস খুব ভালো করে কষিয়ে নেবে। যত ভালো করে কষানো হবে খেতে ততটাই ভালো লাগবে। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা। এবার এখানে যে আলুগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দেব। এবার আলু সহ সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তোমরা সবাই দেখতে থাকো প্লিজ বন্ধুরা। আমার মায়ের হাতের এই পাঁঠার মাংস খেতে আমার খুবই ভালো লাগে। মাংস তোমরা দেখেই বুঝতে পারছো খুব ভালো করে কষিয়ে নেওয়া বা ভাজা ভাজা হয়ে গেছে একদম মশলা সহ, আর রঙটাও একদম চেঞ্জ হয়ে এসেছে। মাংস যত ভালো করে কষানো হবে তত ভালো লাগবে খেতে। পাঁঠার মাংসের টেস্ট এই কষানোর উপরে নির্ভর করে। মাংস সেদ্ধ করার জন্য এখানে একটু বেশি করেই কুসুম গরম জল দিয়ে দিচ্ছে। তোমরা প্রয়োজন অনুসারে জল দিয়ে দেবে। এবার সমস্ত কিছু নেড়ে পাঁঠার মাংস খুব ভালো করে সেদ্ধ করে নেবে এই চল্লিশ মিনিটের মতো জাল করে। পাঁঠার মাংস সেদ্ধ করে এই জলগুলো একদম শুকিয়ে নিয়ে আরও একবার মা কষিয়ে নেবে। পাঁঠার মাংস যত ভালো করে সেদ্ধ হবে খেতে ততটাই ভালো লাগবে। এই মাংসগুলো আবার খুব ভালো করে কষিয়ে নেবে। দেখো বন্ধুরা, পাঁঠার মাংস সেদ্ধর জন্য যে জল ছিল একদম শুকিয়ে গেছে, আর শুকিয়ে খুব ভালো করে মা কষিয়ে নিল পাঁঠার মাংস। আর পাঁঠার মাংস একদম খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে তোমরা যতটুকু ঝোল বা গ্রেভি রাখতে চাও সেই অনুযায়ী জল দিয়ে দেবে। এবার সমস্ত কিছু নেড়ে নিয়ে আরও পনেরো মিনিটের মতো জাল করে নেবে। পনেরো মিনিট পর ফিরে আসলাম। এবার এখানে মা গরম মশলা দিয়ে দেবে। মায়ের হাতের এই পাঁঠার মাংস খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর এই পাঁঠার মাংস রেসিপিটি দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। গরম মশলা দিয়ে নেড়ে নিয়ে জাল অফ করে দেব। বন্ধুরা, আমার মায়ের হাতের এই পাঁঠার মাংস রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো। বাই বন্ধুরা।